আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের মাঝে অরিজিনাল একদম ভালো মানের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো নিয়ে আসলাম। যে মাছগুলো দেখানো হচ্ছে একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন 3 থেকে 4 ইঞ্চি প্লাস রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এরকম কোয়ালিটি মাছের পোনা যারা খোঁজাখুঁজি করতেছেন, আপনারা ভালো মানের মাছগুলো পাইতেছেন না, তো অবশ্যই আমাদের আজকে এই ভিডিওটি। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আপনারা অতি দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনারা অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আপনারা সর্বোচ্চ 6 থেকে 7 মাসে আপনারা যদি কালচার করতে চান তো অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা কীভাবে চাষ করবেন আর এইগুলো মাছ যদি আপনারা মিশ্র চাষ করেন তো অবশ্যই সকল ধরনের তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে মাছ চাষ করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। যারা ছোটো সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো নেবেন তো অতি দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা জন্য আপনারা ফিড খাবার খাওয়াবেন, বাসামান খাবারগুলি খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে চাইলেও আপনারা অল্প সময়ে বিক্রি করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমাদের ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।